সামনেই আসতে চলেছে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি, জন্মদিন। আমরা যেদিন sanjatra রূপে পালন করে থাকি। 2025 সালে এই সুন্দর দিনটি আমরা কখন পালন করব, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথির সময়সূচি আমরা আজকের ভিডিওতে জানব। নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। এই দিনে স্নান করার শুভ সময়টি কখন থাকবে, এই দিন আমরা কি কি উপায় করব যার মাধ্যমে জগন্নাথ দেবের বিশেষ কৃপা আশীর্বাদ আমরা লাভ করতে পারি। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি জগন্নাথ দেবের আবির্ভাব তিথি, চলুন আমরা জেনে নেই। চলুন এবারে দেখে নেই স্নানযাত্রার পূর্ণ সময়সূচি। স্নানযাত্রা তিথি শুরু হবে 10ই জুন 2025 মঙ্গলবার সকাল 11টা 5 মিনিট থেকে শেষ হবে 11ই জুন 2025 বুধবার সকাল 12টা 38 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই 11ই জুন 2025 বুধবার দিন আমরা sanjatra উদয়া তিথি মেনে পালন করব। এই দিনই 11ই জুন 2025 sanjatra শুভ সময় হচ্ছে 7টা 40 মিনিট সকাল থেকে সকাল 11টা 14 মিনিট পর্যন্ত শুভ সময় আছে স্নানের। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা থাকবে 27শে জ্যৈষ্ঠ 1432, 11ই জুন 2025 ইংরাজির বুধবার। পূর্ণিমা তিথি আরম্ভ হবে 26শে জ্যৈষ্ঠ 1432, 10ই জুন 2025 ইংরাজির মঙ্গলবার। পূর্ণিমা তিথি আরম্ভ হবে সকাল 11টা 3 মিনিটের পর। পূর্ণিমা তিথি থাকবে 27শে জ্যৈষ্ঠ 1432, 11ই জুন 2025 ইংরাজির বুধবার। পূর্ণিমা তিথি থাকবে দুপুর 12টা 37 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করা অত্যন্তই শুভ, কিন্তু সকলের পক্ষে তো গঙ্গা স্নান করা সম্ভব নয়। আপনারা আপনাদের বাড়িতে যখন স্নান করছেন তখন আপনারা স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, আর জলের মধ্যে একটু এলাচ আর চন্দন বেটে দিয়ে দিন।
আর সেই জল দিয়ে আপনারা স্নান করে নিন। অবশ্যই সূর্য প্রণাম করুন। আর ঘরে যে শ্রীকৃষ্ণের বডি আছে বা জগন্নাথ দেবের ফটো আছে, তাদের স্নানাদি করান। তাদের স্নান করাতে গেলে আপনাকে পঞ্চামৃত দিতে হবে। দুধ, দই, ঘি, মধু আর একটু মিশ্রিত করে আপনারা স্নান করাতে পারেন। তার মধ্যে কালো তিল দিন, দুধ মেশান, হলুদ বেটে দিয়ে দিন, কাঁচা হলুদ থেতো করে এর মধ্যে দিয়ে দিন। অবশ্যই দিতে ভুলবেন না গোলাপ জল, গোলাপ জল অবশ্যই দেবেন এবং সেই জল দিয়ে বিশেষভাবে অভিষেক করান। বন্ধুরা, আপনার বাড়িতে যদি বলরাম জগন্নাথ দেবের ফটো থাকে তাহলে এই বিশেষ জলটি আপনারা ফুল দিয়ে একটু ছিটিয়ে দেবেন, 8 বার ছিটিয়ে দেবেন। আর যদি আপনারা বিগ্রহকে অভিষেক করান তবে 108 বার ছেটাবেন। আর জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আপনারা এই স্নানাদি করান। এটি করলে বাড়িতেই আপনারা পেয়ে যাবেন জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ। এই দিন বন্ধুরা আপনারা জগন্নাথ দেবের উদ্দেশ্যে কিছু মিষ্টি দান করবেন। হলুদ কোনো মিষ্টি, সাদা কোনো মিষ্টি, রসগোল্লা দিতে পারেন। ভাজা জাতীয় মিষ্টি যেগুলো আছে না, সেগুলো অবশ্যই দেবেন। জগন্নাথ দেবকে সাজানোর জন্য হলুদ রঙের বস্ত্র আপনারা পরান। হলুদ রঙের বস্ত্র নিজেরাও পরিধান করুন এবং জগন্নাথ দেবকে অবশ্যই পরান। মালা দিন সাদা রঙের বা হলুদ রঙের। আগের দিন কিছু তুলসী পত্র তুলে রাখবেন, সেই তুলসী পত্র নিবেদন করবেন। 28টা বা 108টা তুলসী পত্র আপনি নিবেদন করবেন। সাদা চন্দন, কালো তিল ও তুলসী পত্র দেবেন। তুলসী পত্রর মধ্যে সাদা চন্দন ও কালো তিল দিয়ে ভগবানকে নিবেদন করবেন। এভাবেই আপনারা 28টি বা 108টি তুলসী পত্র নিবেদন করবেন। এই দিনে আপনারা 5 রকমের ফল জগন্নাথ দেবকে নিবেদন করবেন। এই বিশেষ দিনে আপনারা যে জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে বাড়িতে যে পুজো করছেন, গোলাপ ফুল আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। গোলাপ ফুল জগন্নাথ দেবকে ও সুভদ্রা দেবীকে নিবেদন করে দিন। তাছাড়া ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকেও গোলাপ ফুল আপনারা নিবেদন করতে পারেন।
এর মাধ্যমে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে, জগন্নাথ দেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ পাবেন। এই দিনে গীতা পাঠ শ্রবণ করুন, ভগবত পাঠ করুন। এই দিনে যদি আপনারা সত্যনারায়ণ পুজো দিতে চান, অবশ্যই সত্যনারায়ণ পুজোও দিতে পারেন। বাড়িতে অবশ্যই এই দিন পায়েস রান্না করুন। পায়েসের মধ্যে মিছরি ও কেশর দিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করুন। তারপরে বাড়ির প্রত্যেকেই প্রসাদ হিসাবে এটি গ্রহণ করুন। বাড়ির প্রত্যেককে একসাথে বসে যদি এটি খেতে পারেন, তাহলে বাড়িতে যত সুখ শান্তি কলহ আছে সেটা মিটে যাবে, সুস্বাস্থ্য লাভ হয় এবং পারস্পরিক মিষ্টতা বজায় থাকে। এই দিন বাচ্চারা যে আছে 5 বছর, 5 বছরের নিচে যে বাচ্চাগুলি রয়েছে, এই দিনে তাদেরকে কিছু দিন উপহার দিন, লেখাপড়ার জিনিস বা কোনো কিছু জিনিস তাদের একটু উপহার দিন। গরিব মানুষদের এই দিনে দান ধ্যান করতে পারেন। বিশেষ করে পুরোহিতকে আপনারা কোনো কিছু দান করতে পারেন। এই দিন আপনারা নাভিতে অবশ্যই সাদা চন্দন লাগান, আর হাতের রিস্টে আপনারা অবশ্যই সাদা চন্দন লাগান। জগন্নাথ দেবকে লাগানোর পরে সেই চন্দন আপনারা লাগান। নাভিতে অবশ্যই সাদা চন্দন লাগান, এর ফলে রোগ ব্যাধি হয় না। জগন্নাথ দেবের নাম স্মরণ করে কপালেও সাদা চন্দন লাগিয়ে নেবেন। এই দিন জগন্নাথ দেবকে যে বিশেষ মন্ত্র দ্বারা আপনারা পূজা করবেন, সেই মন্ত্রটি হবে, আমি স্ক্রিনে প্রদান করে দিচ্ছি বন্ধুরা। এই মন্ত্র বলেই আপনারা জগন্নাথ দেবকে প্রণাম নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই শুভ দিনে আমরা কিভাবে জগন্নাথ দেবের পুজো করব, নিজেরা কিভাবে স্নানাদি করব, কিভাবে এই দিনটি পালন করব। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।